আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপি সম্মেলন বাতিলের দাবিতে একাংশের মশাল মিছিল। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন বাতিলের দাবিতে মশাল মিছিল করেছেন একাংশের নেতাকর্মীরা। রোববার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিএনপি ও সহযোগী সংগঠনের একাংশের নেতা কর্মীরা মশাল নিয়ে শহরে বিক্ষোভ মিছিল করেন। বিক্ষোভ মিছিল থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জেলা বিএনপি সম্মেলন করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়। এর আগে গত আঠাশে ডিসেম্বর ও আঠেরোই জানুয়ারি জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এক পক্ষ সম্মেলনের সব ধরনের প্রস্তুতি নিলেও অপর পক্ষের বিরোধিতার জেরে দুটি তারিখই পরিবর্তন করে কেন্দ্রীয় বিএনপি। গত বাইশে জানুয়ারি সম্মেলনের প্রধান নির্বাচন কমিশনার আ জ ম মোরশেদ আল মামুন স্বাক্ষরিত জেলা বিএনপি দলীয় প্যাডে গণবিজ্ঞপ্তিতে আগামী পহেলা ফেব্রুয়ারি সম্মেলনের নতুন তারিখ ঘোষণা করা হয়। দলীয় সূত্রে জানা গেছে, কমিটি ও নেতৃত্ব নিয়ে বিরোধের জেরে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি দুই ভাগে বিভক্ত। জেলা বিএনপি সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা এবং সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হকের নেতৃত্বে বিএনপি ও সহযোগী সংগঠনের বড় একটি অংশ এক পক্ষে। তারা দুজনই জেলা বিএনপি বত্রিশ সদস্যের আহ্বায়ক কমিটির সদস্য। আহ্বায়ক আব্দুল মান্নান, সদস্য সচিব সিরাজুল ইসলামের নেতৃত্বে আরেক পক্ষ সক্রিয়। প্রায় দুই বছর ধরে উভয়ের পক্ষ পৃথকভাবে দলীয় কর্মসূচি পালন করছে। আজ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শহরের পাওয়ার হাউস রোড এলাকা থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের একাংশের নেতা কর্মীরা হাতে মশাল জ্বালিয়ে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ট্যাঙ্কের পাড় এলাকায় গিয়ে সমাবেশ করেন। এতে সদর উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আলী আজমের সঞ্চালনায় বক্তব্য দেন জেলা বিএনপি সাবেক সহসভাপতি গোলাম সরোয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক এ বি মমিনুল হক, জেলা যুবদলের সাবেক আহ্বায়ক মনির হোসেন, জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা প্রমুখ। গোলাম সারোয়ার বলেন, কবির আহমেদ ভূঁইয়া ও তার অনুসারীরা মিলে পহেলা ফেব্রুয়ারি সম্মেলনের ঘোষণা দিয়েছে। বিএনপি মূলধারাকে পাশ কাটিয়ে এ সম্মেলন দেওয়া হয়েছে। তারা এ সম্মেলন প্রতিরোধ করবেন। যাকে নিয়ে আজকে এ সম্মেলনের আয়োজন চলছে, সেই কথিত কবির ভূঁইয়া ছাত্রলীগের নেতা ছিলেন। আজকে তিনি জেলা বিএনপি সভাপতি হতে চান। তার এ স্বপ্ন বাস্তবায়িত হতে দেওয়া হবে না। পহেলা ফেব্রুয়ারির সম্মেলন স্থগিত না হওয়া পর্যন্ত প্রতিদিন তাদের কর্মসূচি চলতে থাকবে। এ বিষয়ে জেলা বিএনপি আহ্বায়ক আব্দুল মান্নান ও সদস্য সচিব সিরাজুল ইসলামের মুঠোফোন নম্বরে একাধিকবার কল করা হলেও বন্ধ থাকায় বক্তব্য পাওয়া যায়নি।
Brahmanbaria twenty four dot news.